প্রথম প্রশ্ন তালাক সম্পর্কে উনি কিছু এখানে তথ্য দিয়েছেন। মূল প্রশ্নটি হলো, একসাথে ৩ তালাক স্বামী দিয়েছেন, কিন্তু স্ত্রী জানেন না,
জি,
ইতিমধ্যে ৩ পিরিয়ড অতিক্রম হয়েছে, এখানে তালাকের অবস্থা কি হবে?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াদ। আমাদের বন্ধু যে প্রশ্ন করেছেন, সর্বপ্রথম হলো তিন তালাকের কথা বলেছেন যে স্ত্রী জানে না। স্ত্রী জানুক আর নাই বা জানুক, কোনো ব্যক্তি যদি নিজের আপন কক্ষে বসে একবারে মানে নিজস্ব রুমে বসে এই শব্দ বলে যে আমি আমার স্ত্রীকে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক বা এক তালাক, এ বলার সাথে সাথে ওটা স্ত্রীর কানে পৌঁছুক আর না পৌঁছুক ওটা তালাক হয়ে যাবে। কেননা এটা হলো Islam এর ওসুল ফেখার, অর্থাৎ ইসলামী মূলনীতির একটা ইয়ে হচ্ছে এই মা লা ইয়াহতাজু ইলা রিদাহু লা ইয়াহতাজু ইলা ইলমিহি, যেটা স্ত্রীর সন্তুষ্টি অসন্তুষ্টি, অর্থাৎ স্ত্রীর যেখানে মানে ইয়ে নেই, তালাক সে সানন্দে গ্রহণ করবে কি করবে না এটা কোনো এখতিয়ার নেই যে কোনো বিষয়ে, সে বিষয়ের জ্ঞান তাকে পৌঁছানোর প্রয়োজন নেই, মানে তার কাছে পৌঁছবে কিন্তু না পৌঁছলেও কিন্তু তালাক দিলে তালাক হয়ে যাবে। আর প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল একাত্রে তিন তালাক দিলে তালাক হবে কি, একবারে তিন তালাক দিলে।
একবারে ৩ তালাক দিয়েছে,
এ ব্যাপারে আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন, তবে মানে পৃথিবীর সিংহভাগ ওলামায়ে কেরাম বলছে যে তালাক হয়ে যাবে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে একাত্রে যদি তিন তালাক দেওয়া হয় তালাক
সেটা এক তালাকে হবে।
এক তালাকে পরিণত হবে। এটা শুধু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি এই মতটা প্রদান করেছেন। কিন্তু এক তালাক হলো ইদ্দত যদি পার হয়ে গিয়েছে বলেছেন, এই জন্য এর আগে যদি রুজাত করে নিত, ফিরে নিত। আপনি যে আয়াতের কথা বলেছেন আত-তালাকু মাররাতান ফা ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান, এই আয়াতে আপনি বলেছেন দুই তালাক পর্যন্ত, এক তালাক দিয়ে আবার ফিরে নেওয়ার সুযোগ আছে। আমরা তো Islam কে ফলো করি না, Koran সুন্নাহকে আমরা ফলো করি না। এই না করার কারণে আজ আমাদের এই দুর্দশা, মানে একাত্তর রাগ এসেছে, বাস যত ইচ্ছা পরিমাণ তত তালাক দিয়ে দিল। না, Islam যেভাবে বলে দিয়েছে তারা তালাকের প্রশ্নই থাকতো না দুনিয়াতে। তালাক খুঁজে পাওয়া যে বাংলাদেশে এবার কোনো তালাক হয়েছে কিনা, কিন্তু আমাদের অবস্থা হচ্ছে বিপরীত, মানে কথায় কথায় ঠিক আছে তালাক 1 2 3।
তালাক যেন একটি অস্ত্র, তালাক যেন ক্ষোভ বা রাগ প্রকাশের একটি বিষয়।
জি জি
অথচ Islam এ তালাক হলো একেবারে না পারতে। যদি এরকম হয় যে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, তারা যদি এভাবে সংসার করে তাহলে আরও ক্ষতির আশঙ্কা হতে পারে।
জি জি,
সেই ক্ষেত্রে এটা চিন্তা ভাবনা বিচার বিবেচনা করার পরে,
অনেকগুলো অপশন, জি অনেকগুলো অপশন তো রেখে এসেছে। স্ত্রীর মধ্যে তোমরা যদি কোনো অপছন্দ করো তাহলে ওভারলুক করো, ওয়াশের হুন্না বিল মারুফ, তাদের সাথে তোমরা সুন্দরভাবে জীবনযাপন করো, কোনো বিষয়ে বাড়াবাড়ি দেখলে বুঝাও, তো অথবা এরপরে শাসন করো, তারপরে সালিশি রাখার কথা বলা হয়েছে, এরপরে মানে বোঝাপড়ার কথা হলো,
কিন্তু আমরা তো এই পর্যায়গুলো তো আমরা অতিক্রম করি না।
কিচ্ছু না করে বাস
আমরা হঠাৎ করে রাগ হলো, মানে মনে হয় যেন পুরুষ খুব প্রবল, সে ইচ্ছে করলেই দিয়ে দিতে পারে, কিন্তু তালাক যদি অন্যায়ভাবে দেয় এবং স্ত্রী যদি মাজলুম হয়, তাহলে সে পুরুষ তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
জি জি অবশ্যই আল্লাহর কাছে অবশ্যই জবাব দিতে হবে। তো এক কথায় এখন তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে তালাক হয়ে যাবে, কেননা তালাকও দিয়েছে তিনটা, আবার ইদ্যতও শেষ হয়ে গিয়েছে, এই জন্য এটা তালাক হয়ে যাবে আর কি।
উনি আরেকটি